নমস্কার বন্ধুরা, আমি কৌশিক আর আপনারা দেখছেন purulia plant explorer. যেমন বন্ধুরা বলেছিলাম আগের ভিডিওতে দেখিয়েছি পলাশ ব্লসম হিলটপ রিসর্টের রেস্টুরেন্ট পার্ট। ঠিক এই রেস্টুরেন্টের যে মাশরুম আসছে আর এই মাশরুম কিভাবে তৈরি হচ্ছে আর কিভাবে চাষ চলছে মাশরুমের, তা নিয়েই এই ভিডিও। এই ভিডিওতে পূর্ণভাবে থাকবে মাশরুম চাষ হিলটপের মধ্যে, অযোধ্যা পাহাড় হিলটপের মধ্যে এই পলাশ ব্লসম রিসর্ট কিভাবে মাশরুমটাকে তৈরি করেছে। তো আমরা আজকে পেয়েছি রাজেশ মহাপাত্র দাদা, যিনি পুরুলিয়াতেই বাড়ি, তিনি এই রিসর্টে থাকেন। তার সাথে পরিচয় করব আর তার থেকে শুনবো যে এই মাশরুম চাষের ডিটেলস সম্বন্ধে। তো রাজেশ দা নমস্কার, পুরুলিয়া প্লান্ট এক্সপ্লোরারে আপনাকে স্বাগত।
নমস্কার নমস্কার।
তো রাজেশ দা, আমার বন্ধুদেরকে বলুন আপনি যে পলাশ ব্লসম রিসর্টে কি দেখছেন আর কিভাবে কি হচ্ছে একটু জানান।
প্রথমত আমার পরিচয় দিচ্ছি, আমি রাজেশ মহাপাত্র, এই স্টেটের স্টেট ম্যানেজার, পলাশ ব্লসম স্টেটের স্টেট ম্যানেজার। আমি ওভারঅল পুরো প্রজেক্টটাই দেখছি এবং resort part, restaurants part, farm part, overall পার্টে আমি মাশরুম কাল্টিভেশন এবং মাশরুম ট্রেনিং পুরো ওভারঅলটাই দেখাশোনা করি। তো এই আমাদের এটা হচ্ছে ফার্ম পার্ট, এটা হচ্ছে আমাদের mushroom spawn nursery cum laboratory.
এখানে ল্যাবরেটরিটা আছে মাশরুমের।
এখানে মাশরুমের সিডস বা যেটা বীজ বলা হয়, বীজ বলা যায় না ওটা, ওই জন্য ওকে মাইসিলিয়াম বলে, ঠিক আছে। তো বীজ বললে যাতে চাষিরা বুঝতে পারে, মাইসিলিয়াম বললে তো বুঝতে পারবে না, তার জন্য এটা মাশরুম বীজ বলা যায়, কিন্তু অ্যাকচুয়ালি একে বীজ নয় এটা।
হ্যাঁ, আচ্ছা,
তো এইখানে আমাদের বীজ সিডস এখানে টিস্যু কালচার করে আমরা তৈরি করি এবং এটা কমার্শিয়ালে আমরা বিক্রি করি স্পন 120 টাকা কেজি পার কেজি।
তৈরি হচ্ছে কি?
এটা ফার্মার্সরা এখান থেকে নিয়ে যায় এবং আমাদের ফার্মেও কাল্টিভেশন হয় এবং সেই আপনাকে দেখাবো আমাদের ফার্ম আছে যেখানে কাল্টিভেশন হয়।
তাও আমরা অবশ্যই যাবো বন্ধুরা, পূর্ণ ভিডিও থাকবে।
হ্যাঁ, আর আপনাদের দেখাবো আমরা কিভাবে এখানে স্পন প্রোডাকশন করি।
তো চলুন স্পন প্রোডাকশনটা প্রথমে দেখি আমরা।
চলুন।
তো এই হচ্ছে ল্যাব, ল্যাবের ভিতরে আমরা যাচ্ছি।
কিন্তু আমাদের একটা প্রবলেম আছে যে ল্যাবের মধ্যে ভিতরে বেশি যাওয়া যাবে না, কেননা আমরা বাইরের থেকে আসছি, তাহলে কিছু জার্ম বা এর মধ্যে কন্টামিনেশন হওয়ার চান্স বেশি। হ্যাঁ, তার জন্য আমরা বাইরে থেকেই দেখাবার চেষ্টা করছি যে এই যে আমাদের ল্যাবের মধ্যে সব, হ্যাঁ, টিস্যু কালচার রুম আছে, অটোক্লেভ রুম, ইনকিউবেশন রুম এবং ওয়ার্ক টেবিল আছে। হ্যাঁ, আর এই ল্যাবের মধ্যে আমার এই ল্যাব অ্যাসিস্ট্যান্ট ইনি, হ্যাঁ, শরণ টুডু, হ্যাঁ, ইনি আমার এখানের পার্মানেন্ট এমপ্লয়ি, ইনি এই কাজকর্ম করেন ল্যাবের মধ্যে, এবং ল্যাব ম্যানেজার আছেন একজন।
হুম হুম হুম
হ্যাঁ,
মানে ল্যাবে যেতে গেলে আমাদেরকে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধিকরণ করে তবে যাওয়া উচিত, নাহলে কন্টামিনেশন হলে প্রচুর টাকার লস হওয়ার চান্স থাকে। তার জন্য আমরা বাইরের থেকে এলে আমরা একটা স্নান করে ড্রেস পোশাক অন্য করে আমাদের যে ড্রেস কোড আছে সেগুলো পরে, তারপরে ক্যাপ, মাস্ক, গ্লাভস পরে আমরা এখানে প্রবেশ করি।
বাহ, ঠিক আছে, চলুন তাও আমরা ওই পাশ দিয়ে একটু দেখার চেষ্টা করব।
ঠিক আছে। ওই পাশ দিয়ে আমি একটা দেখাবো যে আমাদের কিভাবে ওই বয়লিং ফয়েলিং বা ওয়ার্ক টেবিলটা কি আছে। ঠিক আছে, চলুন ওখান দিয়ে দেখাচ্ছি।
ঠিক আছে, এই হচ্ছে সেই ল্যাবের ব্যাক সাইড, যেখানে মাশরুমের সব কাজগুলো হয়। তো দাদার কাছ থেকে দেখে নেবো এই ল্যাবের ব্যাক সাইডে কী কী আছে।
হ্যাঁ
এখানে প্রচুর রকমের মেশিন আছে, এগুলোতে মাশরুমগুলো প্যাকিং হয় নাকি?
হ্যাঁ, প্যাকিং হয়। এটা হচ্ছে mashroom ওয়ার্কশপ।
Mashroom workshop, এখানে ওই মাশরুম রেডি হয়ে আসে, এখানে সব প্যাকিং হয়ে রেডি হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, এখান থেকে রেডি হয়ে যায়।
ঠিক আছে। এখানে আমরা ব্যাক সাইডে দেখতে পাচ্ছি কোল্ড স্টোরেজ। এখানে
এখানে মাশরুম আমাদের স্টক, মানে মাশরুম স্পন স্টক থাকে, এখান থেকে আমরা মার্কেটিংয়ে পাঠানো হয়।
আচ্ছা, এখানে কিছু এগুলো গম এখানে দেখতে পাচ্ছি। এছাড়া ওয়ার্ক এরিয়া অ্যান্ড এখানে আছে অটোক্লেভ রুম। ওই পাশ দিয়ে আমরা এসেছিলাম, ওই পাশ দিয়ে একবার দেখালাম, এই পাশ দিয়ে দেখালাম। আর এইখানেই মাশরুমের যতগুলো ল্যাবরেটরির কাজ হয় সব কমপ্লিট করা হয়। দেখছেন কত বড় কোল্ড স্টোরেজ রুম আছে, সব এখানে স্টোর করে রাখা হয়। দাদা, এখানে যে মাশরুমটা দেখলাম ল্যাবরেটরিতে, এটা কি মাশরুম হচ্ছে?
এটা হচ্ছে Oyster mushroom, বাংলায় বলে একে jhinuk chatu বা ধিংড়ি ছাতু।
আচ্ছা, হোয়াইট কালারের ছাতুটা হয়।
হোয়াইট কালারে হয়, এমন ছাতার মতো, যেটা ব্যাঙের ছাতার মতো বলে না, সেই রকম টাইপের। কিন্তু এটা তো ব্যাঙের ছাতা নয়, এটা খাওয়া যায়, আর ব্যাঙের ছাতা তো খাওয়া যায় না। তো এই মাশরুমটা আমাদের ফার্মে চলুন না দেখাচ্ছি কীভাবে আমরা চাষ করছি, ঠিক আছে?
ঠিক আছে, এই মাশরুমটা চাষটা দেখাবো। তো বলছিলাম এতগুলো মাশরুম ছিল, তার মধ্যে এই ঝিনুক ছাতুই কেন?
এই jhinuk chatu কেন নয়, এই ঝিনুক ছাতুটা খুব তাড়াতাড়ি, মানে ইজি টু গ্রো, মানে খুব তাড়াতাড়ি মানে এটা কাল্টিভেশন করা যায় এবং খুব সহজভাবে। যে আর অন্যান্য যে মাশরুম আছে সেগুলো একটু টাফ আছে, প্লাস ইনভেস্টমেন্ট এটাতে কম করতে হয়, আর ওগুলোতে অনেক ইনভেস্টমেন্ট করতে হয়, ওই জন্যে। আর এই ছাতুর সবথেকে অ্যাডভান্টেজ আছে যে একে অনেক দিন রাখা যায়।
আমি যা বইয়ে দেখছিলাম ওটাই বলছি যে শুকনো করে প্লাস 1 বছর নাকি একে রাখা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ড্রাই করে এই মাশরুম প্রায় 1 বছর রাখা যায় এবং এই মাশরুম থেকে অনেক প্রোডাক্ট তৈরি করা যায়।
আচ্ছা,
এবং যেমন ধরুন আমাদের আচার, কাসুন্দি, চাটনি, পিকেলস, হ্যাঁ, mashroom ball, mashroom chop, mashroom অনেক কিছু পদ বাংলাতে, বাংলা ভাইয়ের ইয়েতে আমাদের পদগুলোতে করা যায়।
দারুণ। আমি দেখছিলাম ওইখানে আপনাদের স্টোরেও ছিল, কিছু কিছু প্রোডাক্ট রাখা ছিল কাসুন্দি থেকে শুরু করে, এবং আমি টেস্টও করেছি যে মানে এক অসাধারণ প্রোডাক্ট আপনারা তৈরি করছেন পুরুলিয়ার মাটিতে। তো চলুন আপনার যেখানে মাশরুমটা তৈরি হচ্ছে আমরা দেখবো সেটা।
চলুন। হ্যাঁ
তো এই পাশে কিছু দেখছিলাম খড় না, বা আমাদের
হ্যাঁ, তো এটা আমাদের ওই jhinuk chatu চাষ করার জন্যে এই আমাদের প্যাডি স্ট্রটা এখানে স্টক করা হয়, মানে খড়টা বা পোয়াল বলি যেটা বাংলা ভাষাতে।
মানে খড় বা পোয়াল বলে আমাদের ভাষাতে,
তো এটা আমরা কি হয়, আমন ধানের চাষের পোয়াল চাই আমাদের এখানে, তো আমন ধানেরই চাই।
আমন ধানেরই চাই। আচ্ছা,
এবং খড়টা আপনার যেন খড়ের এই আঁটি যেমন শক্ত থাকে, হ্যাঁ, শক্ত ধানের মানে যেমন ধরুন স্বর্ণ, মাসুরি, তারপরে পঙ্কজ, 1001, এই টাইপের শক্ত চাই।
হুম। আচ্ছা,
হ্যাঁ, নরম হলে চলবে না, শক্ত চাই, ঠিক আছে।
শক্ত চাই। আচ্ছা, সেটাকে এখানে আনা হয়।
তারপরে এটাকে এখানে বাছাবাছি করে আমাদের তারপরে এটাকে কাটিং করা হয়, ওই পাশে মেশিন দিয়ে কাটিং করা হয়।
হুম। ওই পাশে কাটিং, এই পাশে দেখলাম কাটিং স্টোরেজ আছে।
মেশিনটা খুলুন, মেশিনটা। এখানে আমাদের এটা হ্যান্ড কাটার দিয়ে এটা কাটা হয়। এই যে দেখছেন এইগুলো, হ্যাঁ, বেছে বেছে দেখছেন কত শক্ত ধরনের কীরকম, হ্যাঁ, প্রায় 1.5 থেকে 2 ইঞ্চির মতো সাইজ, ঠিক আছে, কাটা হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ, সাইজে কাটা হয়ে যাচ্ছে।
এটা হ্যান্ড, আবার মেশিন আছে আমাদের, মেশিনে ওখানে কাটা হয়।
হুম হুম
তারপর দেখাচ্ছি, তারপরে বয়লিং করা হয়,
হুম। এই পাশে বয়েল করা হয়।
এবারে প্যাস্টারাইজেশন করা হয়।
হুম
ওটা প্যাস্টারাইজেশন করার পরে ওটা শুকনো করা হয়।
হুম।
প্রায় 60% যেমন ময়েশ্চার থাকে। তারপরে আমরা পলিথিন দিয়ে, স্পন দিয়ে, খড় দিয়ে প্যাকিং করি, বল তৈরি করি। সেই বলটা আমরা চলুন দেখাচ্ছি, সেই ভেজিটেটিভ গ্রোথ রুমে রাখা হয়।
আচ্ছা, variegated growth room, vegetated growth room.
vegetative,
আচ্ছা, চলুন ভেজিটেড গ্রোথ রুম দেখি।
এই যে এই রুমগুলো দেখছেন, এটা হলো mashroom vegetation growth room,
আচ্ছা, mashroom vegetation growth room.
growth room.
বাহ।
তো
এমনি কতগুলো রুম আছে? Room number 1, room number 2, room number 3, 4, আর ওই পাশ 5টে আছে না?
3 4 5 আছে, 5টে আছে। এখানে কি হয়, আমরা ওটা তৈরি করে আমরা 1 to 15 days একে একটু এখানে রাখি,
আচ্ছা, এখানে রাখা হয় 1 to 15 days।
15 days।
বন্ধুরা দেখুন কীভাবে এগুলোকে প্যাকেট করে সব এভাবে ডার্ক রুম, যেখানে লাইট প্রবেশ করে না, সেই লাইট প্রবেশ করে না এমনি জায়গায়।
কিন্তু এয়ার হয়, এয়ারেশন হয়, অক্সিজেন পাওয়া ফ্যাসিলিটি থাকে,
কিন্তু লাইট আসবে না।
লাইট আসে না, একটু ডার্কনেস।
আচ্ছা, এভাবে রাখা হয়। কতদিন বললেন এটা?
1 to 15 days।
1 to 15 days
হ্যাঁ, তারপরে আমরা ওকে ফুডিং রুমে ট্রান্সফার করা হয়।
Fooding.
16 ডেজের দিনে আমরা ফুডিং রুমে এটা ট্রান্সফার করি।
আচ্ছা, এই রুমে কি পার্থক্য থাকে ওই রুম থেকে এই রুমে?
এখানে ফুডিং রুম, এখানে মাশরুমের যে কুড়িগুলো বার হয় 16 ডেজ পরে, তখন ওর আলো বাতাস এয়ারেশন যাতে ভালো অক্সিজেন হয় সেই জন্য এখানে হয়।
হুম। আচ্ছা
আর ওটাতে কি হয়, বেশি এয়ারেশন নয়, একটু ডার্কনেস থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে বানাচ্ছে আমাদের ছেলেগুলো, এই যে ফার্মে
যে পাশে চলছে প্যাকিং।
এই যে প্যাকিং চলছে, দেখুন ওই যে আমাদের স্পন, ওটা আমাদের বীজ।
বীজটা একটু দেখিয়ে দিই বন্ধুদের জন্য।
বীজটা দেখিয়ে দাও বাবু,
এই হচ্ছে বীজ।
এটা অ্যাভেলেবেল palash blossom estate পাওয়া যায়।
এই হচ্ছে বীজ, ঠিক আছে। এই বীজ থেকে এরা সব কীভাবে প্যাক করছে দেখুন। কিছু ওখানে পোয়াল রাখা আছে, তার মধ্যে কিছু বীজ দিয়ে দিয়ে উপরে আবার পোয়াল দিচ্ছে, তাই তো?
এক মানে ফার্স্ট লেয়ার প্রথমে পোয়াল দিচ্ছে, তারপরে একটা লেয়ার বীজ দিচ্ছে, তারপরে এরকম প্রায় 5 লেয়ার থাকবে পোয়াল আর 4 লেয়ার থাকবে স্পন।
হুম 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 আচ্ছা
তারপরে এটাকে ওই ভেজিটেটিভ রুমে চলে যাবে আজ।
আচ্ছা, দেখুন কীভাবে বীজগুলো দিচ্ছে।
গলাটা শুকিয়ে।
বাহ, দেখুন এটাও একটা কিন্তু আর্ট। এটা কি প্যাক করার সময় পুরো হাওয়া বার করে দিতে হয় নাকি?
হ্যাঁ, প্যাক করার সময় কোনো এয়ারেশন যেমন এয়ার না থাকে ভেতরে।
বাহ, খুব সুন্দর। ঠিক আছে, চলুন যাই ভেতরে, আমি আমার শুজগুলো ওপেন করে নিই।
এই হচ্ছে আমাদের ফুটিং রুম। দেখুন এই যে মাশরুমের কুড়ি বার হচ্ছে, কোনোটায় কোনোটা ফুটিং হয়ে গেছে।
বন্ধুরা এই দেখুন মাশরুমগুলো আমি দেখাই কি হারে না ফুটে আছে, খুব সুন্দর, দারুণ সুন্দর ভাবে মাশরুম হচ্ছে যেদিকে যা দেখি। এই জন্য এর নাম ঝিনুক মাশরুম বা jhinuk chatu.
jhinuk chatu, হ্যাঁ,
দেখুন কীভাবে ঝিনুকের মতন হয়ে আছে, খুব সুন্দর।
ঝিনুকের মতো
এই হচ্ছে সেই ঝিনুক ছাতি।
jhinuk chatu. তো এই দেখুন এটা ঝিনুকের মতো দেখতে, শেপটা দেখছেন, এই জন্য একে jhinuk chatu বা Oyster mushroom বলে।
হুম বাহ।
তো এই যে দেখছেন আমাদের এটা ওই 16 ডেজের পরে যখন এসে যায় তখন 16 to 20 বা 22 এ এরকম পিনহেড বার হয়, এরকম পিনহেড বার হয় ছোট্ট ছোট্ট।
হুম হুম আচ্ছা। হুম হুম
তারপরে ওই 23-তে ও এরকম আকার ধারণ করে, এরকম বড় আকার, এই যে এইরকম টাইপের।
হুম আচ্ছা, এই যে এটা কতদিনে?
দেখছেন এই যে কত বড় সাইজের হয়েছে।
এইটা
এটা আপনার 5-12, ঠিক আছে।
মানে 5-12 মানে আছে
এটা প্রায় 3বার ফুটিং হয়ে গেছে, এটা 4বার ফুটিং হচ্ছে।
4 বার না? বাহ, খুব সুন্দর। এবার তো এটা আমরা ব্রেক করে পর নিয়ে গেলেই
হ্যাঁ, এটা ব্রেক করে নিয়ে যাওয়া যাবে, এটা কোনো ব্যাপার নেই।
নিয়ে যাওয়া যাবে না?
এটা থেকে তারপরে আমরা মাশরুমের প্রোডাক্ট বানাতে পারি বা আমরা এটাকে খাবার হিসাবে ব্যবহার করতে পারি, ঠিক আছে।
হুম, বাহ দারুণ। আর পুরুলিয়া ছাড়া আর কোথায় কোথায়, পুরুলিয়াতে কোন কোন জায়গায় আপনারা আরও নতুন কৃষক বন্ধুদেরকে এই কাজে যোগ দিয়েছেন?
আমি সমগ্র পুরুলিয়ার কৃষক ভাইদেরকেই জানাচ্ছি যে আপনারা এই চাষে অনুপ্রাণিত হন এবং এই বিজনেসটা করুন।
হুম
হ্যাঁ, যাতে আপনাদের ইনকাম খুব সহজে করতে পারেন।
হুম।
বা আমরাও আগামী দিনে একটা খুব বড় মার্কেট তৈরি করার চেষ্টা করছি পলাশ ব্লসমে, যাতে এই মার্কেট ঝিনুক ছাতুর যাতে মার্কেট হয়। হ্যাঁ, ওটা কীভাবে করা যায় আগামী দিনে আমরা সেটাও আপনাদের মাধ্যম দিয়ে বার্তা দেবো।
এর তো প্রশিক্ষণ আপনারা করবেন বলছিলেন একটা,
হ্যাঁ, প্রশিক্ষণ একটা ট্রেনিং সেন্টার আমাদের অলরেডি একটা আমরা প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ করাই, আর হয়তো 2-1 মাস লাগবে সময়। তো আমরা এখানে ফার্মার্সরা এলে তাদেরকে রিটিন প্লাস প্র্যাকটিক্যাল দুটোই প্রশিক্ষণ দেওয়ার মানে প্রস্তুতি নিয়েছি। আগামী দিন 2-1 মাসের মধ্যে ওটাকে আমরা শুরু করতে চলেছি।
মানে পুরুলিয়ার কোনো মানুষ যদি এই চাষে যদি ইন্টারেস্টেড থাকে তাহলে আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে তারা আপনাদের কাছ থেকে প্রশিক্ষণ পেয়ে যাবে পুরোপুরি।
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, যে সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে এবং কদিনের ট্রেনিং, হয়তো মনে করুন 1 ডে ট্রেনিং হবে বা 3 ডে রেসিডেন্সিয়াল ট্রেনিংও হবে, 3 ডেজ এরকম টাইমের। কেননা পুরোপুরি মাশরুমের প্রক্রিয়াটাকে একদিনে তো শেখানো যায় না, 2-3 দিন সময় লাগে, তবেই ফুলফিল ভালোভাবে মানে প্রশিক্ষণটা নিতে পারবে।
বাহ, দারুণ ব্যাপার।
ঠিক আছে, নাহলে কি হয়, একদিনে নিলেও কিছু কিছু প্রবলেম আসে, প্রবলেম এসে যায়, তখন চাষিরা বলে আমরা ট্রেনিং নিলাম, আমাদের কোনো সুফল এলো না।
আচ্ছা,
এই কারণে বলবো যে পুরোপুরি লাইফ সাইকেলটা পুরো জানা দরকার মাশরুমের।
মানে চাষি ভাইয়েরা আপনাদের কাছ থেকে সিডস নিয়ে বাড়িতে মাশরুম তৈরি করে সেই মাশরুম কি আপনাদের কাছে পুনরায় সেল করতে পারবে?
হ্যাঁ, সেল করতে পারে, আমাদের নাম্বার থাকবে, যোগাযোগ থাকবে, এবং উনিরা নিজেরাও যদি বাজারে বিক্রি করতে পারেন তাহলে ভালো হবে।
সেল করতে পারবে। বাহ, এই ছাতু বাজারে কীরকম রেটে বিক্রি হয়?
এই ছাতু বাজারে মনে করুন 250 থেকে 300 টাকা কিলো বিক্রি হয়।
250 থেকে 300 টাকা কিলো বিক্রি হয়, তাই না? খুব সুন্দর। তো এই ছাতু আমরা দেখলাম বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। এখন পর্যন্ত এই পর্যন্তই রাখি, টাটা।